ও কিডা যাচ্ছে হন হন করে, আমার সেই ঢেলা কানা না? ও ভাই, ভাই, হ্যাঁ এদিক শুনিয়ে যাও।
আমাক ডাকতেছো?
হয়, তুমি আমার সেই টুকু না?
আমি তো তোমার চিনতে পারলাম না চাচি।
ও সি, কি করছো তুমি? আমি তোমার সেই হাজেরা।
ও হাজার,
ওই যে জোয়ানকালে আমরা কত ভালোবাসাবাসি করতাম।
ও এইবার চিনতে পারিছি, ওই যে তুমি আমার মন নিংড়িয়ে ভালোবাসতে।
হ্যাঁ, তুমিও তো বাসতে, কিন্তু মাঝখানে তুমি আর বাসনি। সে সময় যদি তুমি একটু মন খোলসা করে রাজি থাকতে, তাহলে আমাকে বিয়েটা হয়ে যাইতো।
দুঃখ করে না, দুঃখ করে না। ওই তোমার ওই ভাই যে হুমকি দিল, সেই হুমকি শুনে আমি পিছিয়ে গেলাম। তা ভালো আছো?
ভালো কি তুমি আমার থাকতে দিয়েছো? সারাদিন তোমার চিন্তা করতে করতে কিছু ভাল থাকে না।
থাক, কান্দ না, কান্দ না। তোমার কোলে কিনা?
আমার বড় ছেলে সবদুল, সবদুলের ছোট মেয়ে,
ও আর ওই যে ছোটটা ওই যে দাঁড়িয়ে রয়েছে।
বুড়োকালে হয়েছে পেট পুষা।
দেখ খুব ভালো ভালো। তোমার দেখে আমার সেই পুরনো পিএম এর কথা মনে পড়লো, বুকের মধ্যে ফটাম করে উঠেছে। তা কিরাম আছে কও দিনি?
দেয় সরো, গায়ে হাত দিও না, গায়ে হাত দেওয়ার অধিকার তুমি রাখো নিকো। গায়ে হাত দিবা না।
আমি কি তোর আপন ছিলাম না সব দুহুলের মা, আমি কি তোর উহু ছিলাম না?
আমিও কি তোরে ছিলাম না রে টুকু ভাই, আমিও কি তোরে ছিলাম না।
তোর কথা মনে পড়ে, চোখের জলে বুকটা ভরে।
তোর কথা মনে পড়ে, চোখের জলে বুকটা ভাসে।
আমি কি তোর আপন ছিলাম না সব দুহুলের মা, আমি কি তোর আপন ছিলাম না?
ছেলে পোলে সংসার ছাড়ি হাতে নিয়ে পানির কারে দেখা করতাম পুকুর পাড়ে।
ওসব কথা বলিস না রে, ব্যথা নাগে বুড়ো হাড়ে, মাঝে মাঝে প্রেশার যে বাড়ে।
তোর কথা মনে হলে পরানটা মরে যায় রে জ্বলে।
তোর কথা মনে হলে পরানটা মোর যাই রে দইলে।
আমি কি তোর আপন ছিলাম না রে টুকু ভাই, আমি কি তোর আপন ছিলাম না।
রাতের বেলায় অন্ধকারে গেলে পরে তোর বাড়িতে ছাড়িল দাবড় তোদের কুকুরে।
জামাই মেয়ে ছিল ঘরে, ধরা যদি তুই পড়তিস রে, মান সম্মান যেত সবই রে।
পায়ে একবার টোকা দিতে তোর জামাই চেঁচিয়ে ওঠে, পায়ে একবার টোকা দিতে তোর জামাই চেঁচিয়ে ওঠে।
বুকটায় আজও ধুক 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 করে রে টুকু ভাই,
আমি কি তোর উহু ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না, সব দুহুলের মা।
আমিও কি তরে ছিলাম না।